লাগবে নুরালি কেন ওরে বলেছি চারটে ফুললে ঢুকবে। নুরালির এইগুলো খুব ওইদিকে মাঠের ওই
আপনাদেরকে অনুরোধ করছি জমা দিয়ে দিন এবং যার ডকুমেন্টস ডিউ ছিল ডকুমেন্ট আমরা ইতিমধ্যে ঘুনি
আমি হাবিবুর সাহেবকে, লালন ভুইয়াকে, মহাশয়কে অনুরোধ করবো আসবার জন্য।
ফুটবল খেলার মাঠ একেবারে প্রাক্তন ফুটবলারের ছড়াছড়ি। হাবিবুর রহমান, লালন ভুঁইয়া,
Lalan Bhuiyan is being getting introduced. Amit Singh Roy স্তম্ভ রিপন পরিচিত হচ্ছে প্লেয়ারদের সঙ্গে। আমি আস্তে আস্তে সমস্ত প্রখ্যাত ফুটবলাররা, সেই সঙ্গে সঙ্গে আটঘড়া নপাড়া ফুটবল অ্যাসোসিয়েশনের আটঘড়া নপাড়া ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা পরিচিত হচ্ছে একে একে সমস্ত ফুটবলারদের সঙ্গে।
আমাদের বিদায় বলে কি করছে। গোল! লালন ভুঁইয়া গোল সেভ করে, ওই জন্য
তারকা খচিত মাঝ প্রান্ত বরাবর ভাসিয়ে দিয়েছে। তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় নারায়ণপুর নেতাজি সংঘের এলো মাসুদ থেকে তার সতীর্থ খেলোয়াড় ফারহান।
আটঘড়া নপাড়া স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং এই
করব এবং সেখান তার জন্যই আজ রিপন, আমাদের কল্যাণ লোধ থেকে শুরু করে সব ফুটবলার, অমিত সিংহ রায়, সব এক ঝাঁক ফুটবলার। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এবারে এই সেন্টারে ভর্তি করবেন। কই দাও সবাই। আমাদের।
শাহিনের হাত দিয়ে আমরা প্রথম শুরু এবং আমরা form request Lalan Bhuiyan to distribute the form. আমি হাবিবুর সাহেবকে অনুরোধ করব ফর্ম তুলে দেওয়ার জন্য।
বরকাদা দুজন মিলে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছে মাসুদের হাতে। সকলে জোর করে করতালি দেবে নেতাজি সংঘের।
অমিত সিংহ রায়কে আমরা বরণ করে নিলাম পুষ্পস্তবক দিয়ে।
আমরা নিউ টাউন প্রথম আফতাব একটা সিনিয়রদের লিগ শুরু করে, আমরা আটঘড়া প্যারাডাইস ক্লাব অংশগ্রহণ করেছিলাম। সেই থেকে সেদিনই আফতাব বলেছিল যে কালো ভাই, আমরা একটা কোচিং সেন্টার খুলেছি, সেই কিন্তু একটা আমরা অনূর্ধ্ব আন্ডার ফোরটিন টুর্নামেন্ট করছি। এই টুর্নামেন্টটা চলা চলছে, খুব ভালোই চলছে। তারপর আমাদের একটা অনুষ্ঠানে আসে, অনুষ্ঠানে এসে আমাদের বলে যে তোমার মাঠ পরিকাঠামো কী? আমি মোটামুটি বলো তাহলে এখানে একটা খেলা, আমি কটা খেলা করাবো, পরিবেশ পরিবেশ ভালো আছে। এর কথায় বলে নাচতে নাচতে নাচ শেখা যায়। ঠিক সেইভাবে আফতাবুদ্দিনের পরামর্শ নিয়ে আমরা এখানে পরপর তিন দিন ছটা ম্যাচ হয় আমাদের, দুটো করে। তারপরে আজকেরও খেলা। এবার আমরা একটু আমাদের আটঘরা নপাড়া ফুটবল অ্যাসোসিয়েশনের দুটো সংস্থা আছে, একটা আটঘরা প্যারাডাইস ক্লাব, একটা নপাড়া সপ্তরথী। এই দুটো সংস্থার কর্মকর্তারা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিই যে একটা আমরা কোচিং ক্যাম্প তার সূচনা পর্বের ঘোষণা হবে। সেই মতো আমাদের আফতাবুদ্দিনের নির্দেশ, পরামর্শ, পৃষ্ঠপোষকতা আমাদের তাপস চ্যাটার্জির, সেই সব চিন্তাভাবনা করে আমরা গত রবিবারে ছিল, কিন্তু বিধায়ক আমাদের কাজের জন্য আসতে পারিনি। তখন আফতাবুদ্দিন বলে একটু ভালো করে দেয়াল আমরা একটু লেখা আর একটু সাজিয়ে গুছিয়ে আজকে আমরা সেটা করলাম। আফতাবুদ্দিনের নির্দেশ পরামর্শ মতোই এটা আমাদের চলবে। এবং আমাদের বিধায়ক সাহেব বলল অমিত সিংহ রায় এবং শফিউর রহমান রিপন, সঙ্গে লালন পুইয়া থাকবে। আর আমাদের জুনিয়র দুজন খেলোয়াড় আমরা যোগ করে দেবো সহকারী হিসেবে এখানে, তাদের নামটা আমরা পরে ঘোষণা করব। এখানে আমাদের দেখবেন আমাদের ফর্মে আমরা চারজনের নাম দিয়েছি। আমাদের প্যারাডাইস ক্লাবের ওহিদুল রহমান, জব্বার মণ্ডল আর সপ্তরথীর কর্ণধার শুভেন্দু মান্না, সপ্তর্ষি রায়, এই চারজন এরা দেখভাল করবে। আমরা মাইকিং করব কাল পরশু, মাইকিং করে আমরা ফর্মের পদ্ধতিটা আমরা জমা নেব, তারপর স্ক্রুটিনি হবে, তারপরে বাছাই পর্ব শুরু হওয়ার পর আমরা আনুষ্ঠানিকভাবে যেভাবে আমাদের আফতাবুদ্দিন এবং বিধায়ক তাপসের পরামর্শ দেবে সেইভাবে আমরা করব। মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা জানাই যে আমাদের বিধাননগর পৌর নিগমের নপাড়া আটঘরা নপাড়ায় খেলার মাঠে এই খেলাটা এখন তিন নম্বর খেলা চলছে। সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা এই মাঠে আসবেন, খেলা দেখবেন। আগামী দিনে আমরা আরও ভালো রূপ দেব। খেলাটা বন্ধ হয়ে আছে আমাদের জন্যে। মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মিডিয়া বন্ধুদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার মস্তিষ্ক প্রসূতি হিসেবে আজ বাংলার ফুটবল এগিয়ে চলেছে। অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, আমাদের প্রিয় দিদি কাকুলিদিকে ধন্যবাদ জানাই, সর্বোপরি আমাদের নয়নের মণি আমাদের বিধায়ক তাপস রায়কে ধন্যবাদ জানাই। আর আমাদের এই নিউ টাউনে ফুটবলের এইসব কর্মকাণ্ড যার মাথায় এসেছে, আমি আফতাবুদ্দিনকে ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে নিউ টাউন বিধানসভা থেকে জাতীয় দলের ফুটবলার তৈরি করা। আমার ক্লাব ফুটবল না, জাতীয় দলের ফুটবল তৈরি করা। সেই জাতীয় দলের ফুটবলার তৈরি করতে গেলে মুখে বললে তো হবে না, তার জন্য পরিকাঠামো করতে হবে। আমরা সেই পরিকাঠামো তৈরি করার আপ্রাণ চেষ্টা করছি। আমরা অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটা কোচিং সেন্টার যার বয়স তিন বছর, এবং তারপরে আমরা এই উদ্যোগটাকে যে দেখেছি যে এক জায়গায় সেন্টার করে গোটা নিউটাউন বিধানসভা সব জায়গার ছেলেরা সেখানে প্র্যাকটিস করে করতে পারবে না, বা তত পরিকাঠামো নেই, তত বড় মাঠ না। তো সেই জন্য আমরা চেষ্টা করছি যে যে মাঠগুলো আছে সেই সেই মাঠগুলো সেন্টার শুরু করানোর জন্য। তার জন্য আমরা সাপরজিতে একটা মাঠ আমরা সেখানে সেন্টার শুরু হয়েছে, নবাবপুরে একটা শুরু হয়েছে, এবং কালো ভাইয়ের ব্যবস্থাপনায় আজকে আমরা এখানেও একটা সেন্টারে শুভ সূচনা করলাম। তো এই যে চারিদিকে সেন্টার এবং এই লিগকে কেন্দ্র করে বাচ্চাদের মধ্যে ফুটবলের একটা উন্মাদনা তৈরি হয়েছে। আমি ফুটবলার হব, বাচ্চারা, আমি যাচ্ছিলাম একটা জায়গায়, সেখানে বলছে যে আমি ফুটবলার হব, আমাকে একটু ভর্তি নেবে। তো এই যে ব্যাপারটা, তারা এই সোশ্যাল মিডিয়া দেখছে, আমাদেরকে খেলা দেখছে, এই দেখে দেখে বাচ্চাদের মনের মধ্যেও ফুটবলার হওয়ার একটা স্বপ্ন তৈরি হয়েছে। সেই স্বপ্নটা আমরা তৈরি করতে চাই বাচ্চাদের মধ্যে থেকে। আর আজকে আমাদের আর একটা বিশেষ উদ্দেশ্য, এই যে দেখুন আজকে আমাদের মঞ্চে একদম টপ র্যাঙ্কে সব প্লেয়াররা আছে। আমরা কিন্তু বিরাট বড় পয়সা দিয়ে নায়ক নায়িকাদের এনে মঞ্চে হাজির করাইনি, আমরা লিডার, বড় বড় লিডার, বিধায়ক ছাড়া আমরা লিডারদের এনে হাজির করাইনি। আমরা কাদের আনছি? খেলোয়াড়দেরকে। কারণ এই খেলোয়াড়রা এদের কাছে স্বপ্ন, এটার মডেল মডেল তো এদেরকে দেখেই এরা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখবে। তার জন্যই আমরা এক ঝাঁক ফুটবলার প্রত্যেক দিন, আমরা এই মাঠে না, প্রত্যেক দিন এরকম লালন পুইয়া, হাবিবুর রহমান, হোসেন মুস্তাফি, বিভাস ঘোষ, আমাদের রিপন, তারপরে অমিত সিংহ রায় শুরু করে আমরা শুরু করেছিল তো মেহরাজউদ্দিন ওয়াডু, দিব্যেন্দু বিশ্বাস, রহিম নবীরা।
অমিত।
তো এই যে এত ভালো ফুটবলারদেরকে এনে আমরা এদের সামনে দিচ্ছি, এদের কাছে একটা গোল্ডেন অপরচুনিটি। তবে এটা আমারও দৃঢ় বিশ্বাস, আমরা এই লিগ থেকে পাঁচ বছরের মধ্যে অন্তত দুজন জাতীয় দলে খেলবেই খেলবে, এই এই লিগে যারা খেলেছে তাদের মধ্যে থেকে এত ভালো লিগ এখানে অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং আজকে সেন্টার যেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, আর কালো ভাই দিলখোলা মানুষ আছে, বাচ্চাদের পেছনে পরিশ্রম করে, সময় দেয়, ছোট থেকে এই রিপনকে এখানে মানুষ করে ফুটবলার তৈরি করেছে। তা আরও অনেক বাচ্চা যখন নিয়মিত একটা সুন্দর সেন্টার হয়, তাহলে সেই সেন্টার থেকে আরও ভালো বাচ্চা উঠে আসবে, এ বিশ্বাস আছে। কালো ভাইয়ের নেতৃত্বে এই সেন্টার নিশ্চিতভাবে ভালো চলবে, খুব ভালো চলবে।
মানে আজিজুল হোসেন মণ্ডল চিরকাল উদ্যোগী ছেলে, তিনি এইটা আজকে থেকে কোচিং ক্যাম্পটা চালু করলেন। এটা একটা ভালো, এই মাঠটাকে আমরা নানা টুর্নামেন্ট হয়, নিজেরাও বারো নম্বর ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট করে, স্পোর্টস করে, খুব ভালো ছাড়া পড়ে। তো কোচিং ক্যাম্পে প্লেয়ার তৈরি করে, এটা আমাদের কর্তব্য। নিউ টাউন যে ফুটবল সেন্টার আমরা করেছি, আফতাব আছে, আমি সভাপতি, আফতাব রয়েছে, সবাই রয়েছে, আমরা সুন্দরভাবে লিগ করেছি, ইত্যাদি করেছি। কোচিং ক্যাম্পটা দারুণ চলছে, ছেলেরা ভালো খেলছে। আগামী দিনে আমরা আশা করবো কলকাতার মধ্যে ভালো প্লেয়ার উপহার দিতে পারবো। এবং কালো আজিজুল রহমান খুব উদ্যোগী ছেলে, যেহেতু আমাদের সে যদি কোচিং ক্যাম্প করে এখান থেকেও প্লেয়াররা উঠবে। অমিত সিংহ রায় থেকে আরম্ভ রায় থেকে আরম্ভ করে অমিত সিংহ রায় থেকে আরম্ভ করে সবাই এর সঙ্গে যুক্ত, এখানে তারা এখানকার খেলোয়াড়। আমি অনুরোধও করলাম লালন পূজাকেও যুক্ত করে নেবার জন্য, যুক্ত করে নেবে ওরা
আপনি বহু কৃতি কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার ঘোষণা করেন, ভালো কিছু করলেন। রাজারহাট নিউ টাউন বিধানসভা থেকে যদি কেউ কলকাতা মাঠে চান্স পায় বড় টিমে, তাদের জন্য কিছু আছে?
সব নিশ্চয়ই তার যা যা থাকবে, যদি মনে হয় প্র্যাকটিস করতে যাচ্ছে, গাড়ি গাড়ি ভাড়া দরকার, সমস্ত কিছু দরকার, তার সমস্ত কিছু বিষয়টাকে আমরা আমরা এই করবো, আমরা করিয়ে থাকি, এটা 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 আমরা করবো। প্লেয়াররা এগিয়ে চলুক, যা ব্যবস্থাপনা আছে আমরা বিষয়গুলোকে করি, মানে করি। আমি তো এই আফতাবের যে কোচিং ক্যাম্প চলে, আমি তো কোচের মাইনে প্রতি মাসে আমি নিজে দিই, যে খেলোয়াড়ও উঠুক, এটা আমার উন্নয়নের একটা কাজ, উন্নয়নের একটা প্রধানতম কাজ।
ধন্যবাদ।
দেখা যায় সব। এই তো না,
দাদা উঠবে না, উঠবে না, বসে।
না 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 আমার।